কেমন আছে ঘর?
ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা বসেন।
বসো। ভগবানের কাছে বলি তোমরা সুখী হও, ঠাকুর যেন ওদের ভালো রাখে। আমি এটুকুই বলতে পারি, আর কি করতে পারি? তোমরা যে দাঁড়াইছো আমার পিছনে, এইতে আমি খুব খুশি।
আপনি যতদিন বাঁচবেন, ঠিক আছে, আপনার পাশে আমি আছি।
আমার যাওয়ার টাইম হয়ে এসে এতদিনে দেখা পাইলাম। কথা সবাই সামনেই বলছি, খারাপ বলার ভালো।
হুম।
আমি মরে গেলে এই ঘর কল সব বিক্রি করে আমার কাজ করবা।
কেমন হয়েছে ঘর?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? শরীর কি অসুস্থ?
শরীরটা ভালো যাচ্ছে না, শরীরের মধ্যে শুধু কাঁপছে, মাজা নিয়ে সোজা হতে পারছি না।
কেন, কি হয়েছে আপনার? আচ্ছা বলছি কি, এই শাড়িটা একটু পরে আসেন।
হ্যাঁ হ্যাঁ রে, শাড়ি নিয়ে এসে আবার
শাড়ি এনেছি, হ্যাঁ।
আমার আছে তো।
আচ্ছা, এই সায়া ব্লাউজ আছে, এই লাল সায়া পরেন তো? আচ্ছা, আর হচ্ছে এই হচ্ছে বিছনার চাদর আর বালিশের অর আছে। হ্যাঁ
আর জন্য আমার বাবা ছিল, আর জন্য আমার ভাইও ওর বাবা ছিল।
হ্যাঁ। আচ্ছা দাদা, কল নতুন কল হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, আর এই পায়খানা বাথরুমটা, এটা আপনার ওই টিনগুলো ভালো ছিল তো কিছু, এর জন্য কিছু পুরনো টিন দিয়ে এটা করে দিয়েছি, যাতে কিছু পয়সা যদি বাঁচে সেটা আপনি খেতে পারবেন। হ্যাঁ, আমি ওর জন্য এই টিনগুলো ফালতু নষ্ট হয়ে যাবে, ওর জন্য এই কিছু পুরনো টিন এইখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর দিয়ে করে দিয়েছি, আর কলটা নতুন করে দিয়েছি, ঠিক আছে? আপনি এদিকে তাকান আমার দিকে, খুশি হয়েছেন আপনি?
শোনা, খুব খুশি হয়েছে,
আচ্ছা আচ্ছা, চলেন দিকে আপনার ঘরের ভিতরটা কেমন হয়েছে? বিছানা চাদরটা কি পাতা হয়েছে?
পেতেছে,
আচ্ছা আচ্ছা, কেমন ঘর?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে? আচ্ছা বসেন।
বসো, তুমিও বসো।
আচ্ছা, তাহলে ঘরটা সুন্দর হয়েছে, আপনার মনের মতন হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আপনি এত খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, বাইরের দিকে আছেন। হ্যাঁ, শরীরটা খুব খারাপ লাগছে
চোখের চশমাটা দিতে পারি না, আরো চোখে পাওয়ার নাই।
কেন? চশমা কি হয়েছে? তো চশমা আমি করে দেবো নতুন
ওই তোমার চোখ অপারেশন করা আমার দুই চোখে,
অপারেশন করা?
কল্যাণী জওহরলালে।
আচ্ছা,
এখন চোখের পাওয়ার নিতে হবে,
চশমা নিতে হবে। আচ্ছা ঠিক আছে, চশমার জন্য যা খরচা হয়, হ্যাঁ আমি দিয়ে যাবো, আমি এখানে বলে দেবো, ওনারা গিয়ে আপনাকে দেখিয়ে আনবে, চশমা চোখ দেখিয়ে চশমা দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ,
মানে চশমা আছে, কাজটা কেমন হলুদ রঙের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটাই মাঝে মাঝে একটু একটু দিই, দুই চোখে আমার কাটা।
হুম,
এই যে এই কাজটা হলুদ হয়ে গেছে।
এই কাজটা হলুদ হয়ে গেছে, চোখ দেখিয়ে তারপর চশমা নিয়ে আসতে হবে।
অনেক বছরের অপারেশন করেছি, কাগজপত্র কি করেছি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার এটার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ ঠিক আছে, রাখেন এটা। এই মিষ্টিটা সবাইকে দিয়ে দেন।
ওদের দাও আগে,
হ্যাঁ আমি খাইয়ে দিচ্ছি।
আগে তুমি খাও।
হ্যাঁ আমি খাবো, আপনি খান আগে।
কেন দাদা? দাদা তোমার জন্য কষ্ট করে এনেছে,
দিদা খান।
ভগবান তোমারে কি বলবো আর আমার বলার নাই।
আশীর্বাদ দিবা বলবা কেন? আশীর্বাদ দিবা
আশীর্বাদই দিচ্ছি, ওই ছেলে যেন ঘরে ঘরে হয়। এই তো আমার যাওয়ার টাইম হয়ে এসে এতদিনে দেখা পাইলাম,
কে বলেছে আপনার যাওয়ার টাইম হয়ে গেছে?
কি করব।
হ্যাঁ এখনো দেরি আছে যাওয়ার।
তাই
ঠিক আছে, আপনি যতদিন বাঁচবেন আমি আপনার পাশে আছি, ঠিক আছে, আপনি চিন্তা নেই।
আরেক কথা সবাই সামনেই বলছি, খারাপ বলার ভালো, আমি মরে গেলে এই ঘর কল সব বিক্রি করে আমার কাজ করবা।
হুম, ঘর কল বিক্রি করে এগুলো কার কাছে বিক্রি করব?
হ্যাঁ, আমার কাজ করবা, লোকে নেবে পয়সা দিয়ে,
কেন? না বিক্রি করে যদি করে দেয়।
না বিক্রি করে যদি কাউকে দিয়ে দিই?
সে আরো ভালো, দিয়ে দেবো।
হুম, দিয়ে দেবো। আচ্ছা, তা আপনি মরে যাবেন কে বললো আপনাকে?
আমি বলছি কবে মরবে এটা এখনো বলতে পারছি না।
কবে বলতে পারছেন না? তো দেরি আছে, সবাই যাবে পৃথিবীতে, যারা যারা এসছে সবাই একদিন চলে যেতে হবে, ঠিক আছে? যতদিন বাঁচবেন তাই নিয়ে মন খারাপ করবেন না, ঠিক আছে? ভালোভাবে বাঁচবেন, ঠিক আছে? ঠিক আছে, মিষ্টিটা খান আগে। এই যে আপনার এই ঘর, পায়খানা বাথরুম, এই কল করার জন্য আমাকে আমার যেসব বন্ধুরা যারা ভিডিও দেখে তারা আমাকে সহযোগিতা করেছে আপনার জন্য, আপনার ঘর পায়খানা বাথরুম এই কল করে দেওয়ার জন্য। এখানে চার হাজার একশো টাকা আছে, এই টাকাটা আছে আপনার, ঠিক আছে? তো এই টাকাটা আপনি কি আপনার কাছে দেবো না আমি মুদিখানার দোকানে দেবো আপনার জন্য? মুদিখানার দোকানে মাল নেন না, ওই দোকানে আমি টাকাটা দিয়ে যাচ্ছি।
ওই দোকানে দিয়ে দেবো।
আর আপনি প্রত্যেক কোথায় গেছে?
ও উনি নাই তো বাড়ি, দোকানে নাই, বাড়ি গেছে,
বাড়ি ওই আমাদের বাড়ির ওখানে, আমি যেখান থেকে আসলাম।
ওদের বাড়ির কাছে বাড়ি।
ওদের বাড়ির কাছে আসবে এখন, ডাকা যাবে?
কি জানি কি করে বলবো।
এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছশো টাকা আপনি রাখেন। আর এইখানে পঁয়ত্রিশশো টাকা আছে, আপনি দোকানে যাবেন, দাদা আপনি এই টাকাটা আমার কাছে থাকলো, ঠিক আছে? পঁয়ত্রিশশো টাকা এখানে আছে, আপনি ওই দোকানদারের ফোন পে নাম্বারটা দেবেন, মুদিখানার দোকানদারের সঙ্গে আমার সঙ্গে কথা বলিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি।
এই যে তোমরা দেখছো সবাই মিলে, এইটি আমি অনেক খুশি।
আর বন্ধুরা আপনারা দেখেছেন যে দিদা কত কষ্টের মধ্যে ছিল, যে নাই ঘর নাই কল নাই পায়খানা বাথরুম কিছুই ছিল না। আজকে দিদার এই ঘর পায়খানা বাথরুম কল আমি করে দিতে পেরে আমি নিজে খুব খুশি হয়েছি। আর সম্পূর্ণ হচ্ছে আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে হয়েছে।
আপনারা ভালো থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে এইসব মানুষের পাশে থাকবেন, গরিব অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যতটুকু পারি থাকার চেষ্টা করি। আপনারা প্লিজ না পারুন একটু ভিডিওটা যদি পারেন তো একটু ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর দিদাকে আমি আজকে ছশো টাকা দিয়েছি, আর দিদার ঘর করার পরে এই এতগুলো টাকা বেঁচেছে এখানে সাড়ে তিন হাজার টাকা যদি পেয়ে যাই তাহলে আমি ওনার কাছে দিয়ে যাবো আপনার সঙ্গে কথা বলে, ঠিক আছে? বন্ধুরা আপনারা ভালো থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনারা যে সহযোগিতা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি পাশে না থাকতেন আজকে দিদা আজকে এরকম আমি করে দিতে পারতাম না। আপনাদের সম্পূর্ণ সহযোগিতা আপনাদের।
এই টাকা দিয়ে আমি ডাক্তার দেখাবো চোখের।
হুম, জগৎ দেখাতে দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি লাগলে আমাকে বলবেন, ওই দোকানদারের মাধ্যমে পাঠিয়ে দেবো, দোকানদার আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে?
ভগবানের কাছে বলি তোমাদের যেন সুখে রাখে, ওরকমই যেন দাঁড়ায় আমার মতো মানুষদের পাশে।
আচ্ছা ঠিক আছে দিদা, ভালো থাকবেন, আমি তাহলে আসি। হ্যাঁ,
কি বলবো, একটু মিষ্টি মুখ করল না,
মিষ্টি মুখ, ওই তো মিষ্টি এনেছি, আমি খেয়ে নেওয়ার পরে আমি মিষ্টি একটু।
কোথায় খাবা,
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আর এই টাকাটা তাহলে আমি কি করবো, তাহলে নিয়ে যাবো?
নিয়ে যাও।
আচ্ছা বন্ধুরা, এই টাকাটা আমি নিয়ে যাচ্ছি, দোকানে পাঠিয়ে দেবো অনলাইনের মাধ্যমে। দিদা যখন যা হয় তখন নেবে। দিদার এই পয়সাটা বেঁচেছে, এই পয়সাটা কি আমার কাছে রাখবো না দিদার কাছে দিয়ে যাবো?
না না, আপনার কাছে রাখা উচিত, কারণ আপনি তো দায়িত্ব নিয়েছেনই, আর ওনার কাছে দিলে হারিয়ে মারিয়ে ফেলবো, ওইটা দেওয়া ঠিক হবে না।
আপনার কাছেই রাখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা খুশি হয়েছেন তো যে এটা করে দেওয়াতে? আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ
আমার দাদা,
আসবো আবার। আচ্ছা
আমার দাদু ভাই যতক্ষণ আমি কোলাগুলি করতেই পারি, কোনো ই নাই।
হ্যাঁ তাই তো, না না
তো ধরলে কি হয়েছে, এই তো ভালো তাই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকলেই তো আমি ভালো থাকবো।
যা করে দিস আমারে অনেক, আমি আর কি বলবো, বলার মতো ভাষা আমার নাই।
হুম, আপনার পয়সা কিন্তু আমি পকেটে করে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা আমি যদি আর না দিই?
হ্যাঁ, না দিলে না দিবা,
না না,
সে গোবিন্দ দেখবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার যখন যা লাগবে আপনি ফোন করবেন, ঠিক আছে? আর এই দাদাকে বলবেন, ঠিক আছে? আমি যত সম্ভব চেষ্টা করবো।
ও আসে আমাদের পাড়ায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, মন খারাপ করবেন না, সবাইকে যেতে হবে তাই বলে মন খারাপ করে বসে থাকবেন না।
তুমিও, তোমরাও ভালো থাকবে, তোমরাও ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
দুটো ইঁচড় নিয়ে যাও,
ই নেবো ইঁচড়,
ইঁচড় ইঁচড়
বাইকে দিয়ে ভিতরে করে নিয়ে যাও, ঠোঙায় করে দিয়ে দে।
ওটা কি উদ্ভিদ?
ঠোঙায় করে ইঁচড় দেবেন কোথায়?
কেন ভিতরে জায়গা নাই রাখা?
না, এর ভিতরে জায়গা নেই। দিদা আমাকে ইঁচড় দেবে। দিদা ইঁচড় কটা হয়েছে?
অনেক হয়েছে।
অনেক
অনেক এঁচড় হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, না না না
ব্যাগে করে দিয়ে দেবো, একটা দিয়ে দেই ব্যাগে করে,
ব্যাগে করে দিয়ে দে।
না না, আমি এঁচড় নিয়ে রাস্তায় পড়ে যাবে, ঠিক আছে?
পড়বে না, ব্যাগে করে বস্তায় করে দেবো।
না না,
এই মানুষটা যদি আরো দুই বছর আগে পাইতাম, আমি আরো আগে সুস্থ।
কৃপা করেছে আজকে আমি আপনাদের মতন মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। ভগবানকে আমি ধন্যবাদ দিই যে আমি এই জগতে যাতে এইসব মানুষের পাশে আমি দাঁড়াতে পারি।
তাই তো নাকি? সবাইকে এই সুযোগ দেয় না।
না, সবাই করেও না, থাকলেও দিতে চায় না, বোঝো না, পায়খানার একটা প্লাস্টিক দিয়ে ঘেরাও করার মতো লোক নাই।
হুম, লোক নাই। হ্যাঁ,
এইভাবেই যাই, বললাম না তোমার কাছে, দেখলা তো।
এ ভালো থাকবেন তাহলে, আমি আসি, আমি তো অনেক দূর যাবো।
আসো, আসবা।
হ্যাঁ আচ্ছা,
কয়দিন অত ভালো করে দিয়ে লাভ কি ওনাদের?
হ্যাঁ
টাকাটা দিলে উনি খেয়ে।
বাজবে তাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।